আমরা খুব বিস্ময়ের সঙ্গে বলতে চাই, আমরা যে সময় ছাত্র জনতার অভ্যুত্থানের ঠিক সাত আট মাস পরে যে প্রতিবাদ এবং যে দাবি নিয়ে বাংলা একাডেমির সামনে এসেছি, আমাদের এই দাবি এবং প্রতিবাদ নিয়ে আসার কথা ছিল না। আমাদের আসতে হয়েছে, আমরা আসতে বাধ্য হয়েছি। ছাত্র জনতার রক্তের উপরে দাঁড়িয়ে আমাদের সাংস্কৃতিক লড়াইয়ের যে অগ্রদূতরা, আমাদের শ্রদ্ধেয় আজম ভাইয়ের প্রতি আমরা পূর্ণ সমর্থন, পূর্ণ আস্থা রেখেছিলাম, কিন্তু উনি সেই আস্থার দাম দিতে পারেনি। ওনার মনে রাখা দরকার ছিল, হাজার হাজার ছাত্র জনতার রক্তের উপরে দাঁড়িয়ে সাংস্কৃতিক বিপ্লবের যে প্রতিশ্রুতি উনি করেছিলেন, সেখানে তিনি পুরোপুরি ব্যর্থ হয়েছেন। আমরা বিশ্বাস করি সংস্কৃতি সার্বভৌমত্ব, সেই সংস্কৃতি নিয়ে আপনারা যদি এই তামাশা করেন, এই এই প্রহসনের খেলা খেলেন, আমরা অবশ্যই সেটা শক্ত হাতে প্রতিহত করব। যেভাবে আমরা শেখ হাসিনাকে, যেভাবে আমরা স্বৈরাচারের সমস্ত দোসরদের প্রতিহত করেছি রাজপথে, আপনারা ভুলে গেছেন আমাদের শক্তি, আপনারা ভুলে গেছেন আমাদের সামর্থ্য, আপনারা ভুলে গেছেন আমাদের ঐক্যবদ্ধ ডাক। আমি খুব লজ্জিত এবং বিমর্ষ চিত্তে বলতে চাই, আমাদের এই লম্বা সময় পরে বাংলা একাডেমির মতো একটা এত বড় কালচারাল প্রতিষ্ঠানের সামনে আমাদের ঘেরাও কর্মসূচি দিতে হয়েছে ফ্যাসিবাদ মুক্ত বাংলা একাডেমি প্রতিষ্ঠার দাবিতে। এটা একটা লজ্জার, এটা রীতিমতো লজ্জার। আপনাদের কেন বলতে হচ্ছে এত দিন পরে, এত মাস পরে ফ্যাসিবাদ মুক্ত করেন বাংলা একাডেমি? আমরা তো সেই প্রথম থেকে দ্বিতীয় দিন, তৃতীয় দিন দেখেছিলাম ফ্যাসিবাদের সমস্ত দূষরদের প্রত্যেকটা রুম সিলগালা তালাবদ্ধ করে তারা পালিয়েছে। আপনি তাদের ডেকে ডেকে নিয়ে এসেছেন আজম ভাই, আপনি তাদের ডেকে ডেকে এনে পুনর্বাসন করেছেন এবং কলঙ্কিত পুরস্কারের মাধ্যমে বাংলা একাডেমিকে কলঙ্কিত করেছেন আপনি। সেই দায় আপনাকে নিতে হবে, সেই দায় সংস্কৃতি মন্ত্রণালয়কে নিতে হবে, সেই দায় এই সরকারকে নিতে হবে। আপনারা আমাদের আবার বাধ্য করবেন না। আমরা রাজপথে শান্তিপূর্ণভাবে থাকতে চাই, আপনাদের সহযোগিতা করতে চাই। এই বিপ্লবী সরকারকে, অভ্যুত্থানের সরকারকে আমরা লম্বা একটা জায়গায় নিয়ে যেতে চাই আগামী Bangladesh নির্মাণের লক্ষ্যে।
আমরা আপনাদের মুখোমুখি হতে চাই না, আমরা আপনাদের পাশাপাশি দাঁড়িয়ে অসংখ্য আমার ভাই যারা রক্ত দিয়েছে হাজার হাজার, আমি তাদের রক্তের সম্মান দিয়ে আমরা সবাই মিলে একটা সুন্দর Bangladesh করতে চাই। কিন্তু সেই সাংস্কৃতিক লড়াই আমরা কখনোই এক ইঞ্চি পরিমাণ ছাড় দিব না, দেওয়া হবে না। আমরা বিশ্বাস করি সংস্কৃতি সার্বভৌমত্ব, আমরা বিশ্বাস করি সংস্কৃতি বাঁচলে আমাদের সার্বভৌমত্ব বাঁচবে। Bangladesh তার নতুন পরিচয় নিজস্ব মেরুদণ্ডের ভিত্তিতে তারা মাথা উঁচু করে দাঁড়াবে। ভাইয়েরা আমার, আমাদের এখানে অনেক গুরুত্বপূর্ণ আমাদের অভিভাবকরা আছেন, শিল্প সাহিত্য সংস্কৃতির বন্ধুরা আছেন, তারাও গিয়েছেন।